হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আমাদের নতুন আর একটা ব্লগে আবার স্বাগতম আপনাদেরকে। আজকের এই ব্লগটাতে সব থেকে মজার দিন ছিল এবং অনেক অনেক মজা হয়েছে। আপনারা দেখলেই ব্লগটা বুঝতে পারবেন।
যেমন তেমন প্লেয়ার ভাবতে পারবো না, ঠিক আছে? এই যে এখন যাচ্ছে তোমার সৌদি আরব খেলতে, ঠিক আছে? দেখো ছেলে পেলে দেখা, আমাদের লেগে ওই হেলিকপ্টার আছে ওই পারে।
তোমরা ঢোল তবলা দেখে মনে করছো আমরা বিয়ে করতে যাচ্ছি, কিন্তু আসলে এমনটা না বাবু। আমরা এখন খেলতে যাচ্ছি, খেলতে দুবাইয়ে। আমাদের দেশের পতাকাটা পুরো সূর্যের সাথে মিশে গেছে। দৃশ্যটা দেখার মতন ছিল। আমাদের এখানে সব দেশের প্লেয়ার আছে, Rajshahi, Chittagong, Khulna, Chattogram, Comilla, Brahmanbaria, Dhaka, Nepal, Switzerland, England, West Indies. Saudi আরবে যারা মাছটা ধরছিল তাদের মাছ ধরাটা আমরা কিছুক্ষণ ধরে দেখলাম।
ওই এটা নাইজেরিয়া, এটা উগান্ডা, সব ভালো প্লেয়ার, ঠিক আছে? যদি প্লেয়ার দরকার পড়ে বাংলাদেশে আমাকে ফোন দিও, নাম্বার দেড় নয় একা দেড় নয় নাম্বার এটা আমার। বাস আমি সবসময় পাবো। এগুলো দেখা, এগুলো দেখা, এগুলো দেখা, এগুলো সব রোহিঙ্গা।
गजब बेइज्जती है।
এ- এগুলো রোহিঙ্গা, এই যে, দেখা এদিকে। ওই কথায় আছে না, টাকা থাকলে সব হয়। ওই তোমার কাপ কিনে নিয়েছি আমরা, কিনে নিয়েছি, ফাইনাল আমরা খেলবো, কিনে নিয়েছি আমরা। এই যে, এই যে, এই যে দেখো।
আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটার নাম হলো গিটার। এখন তোমরাই জানো আমি গিটার বললাম, গিটার এটা এটা আসলেই অনেক সুন্দর বাজে, ঠিক আছে? আমি পুরো মজা নিয়েছিলাম এটা বাজানোর সময়, অনেক মজা পেয়েছিলাম। ছোট ভাই, চাচা, ভাইস্তা সবাই একসাথে আমরা গ্রুপ ফটো নিচ্ছি। ওই সময় একটা সুন্দর করে ভিডিও করলাম, সবাইকে চিনতে পারবা। দেখো সব আমাকে ক্যাপ্টেনশিপের দায়িত্ব দিয়েছে, কোথায় কি খেলা লাগবে সবাইকে আমি বলে দিচ্ছি। আমি আসলে ইন্টারন্যাশনাল প্লেয়ার তো ভাই, সবাইকে তো শিখাতে হয় এগুলো। এই মাত্র আমাদের খেলাটা শুরু হবে আর কিছুক্ষণ। আমাদের টিমের নাম ছেদলা একাদশ আর অপোজিট টিমের নাম কুলঙ্গার একাদশ। পাস দেওয়া দিয়ে চলছে, কত সুন্দর পাস দিল, আর একজন কাটিং দিল, যেহেতু নাইজেরিয়ার প্লেয়ার। কাটিং থেকে এই যে গোল হওয়ার সম্ভাবনা আছে, ঢুকে গেছে। এই সুন্দর পাস দিল, কিন্তু পোলিও ম্যান ধরতে পারলো না। পোলিও ম্যান বলার কারণ এ আসলে পোলিওর মতো। আমরা একটা ফ্রি কিক পেয়েছি, দেখা যাক গোলটা হয় কি হয় না। আপনারা কমেন্টে বলুন এটা হবে কি হবে না গোল। একটু থামেন, একটু ওয়েট করেন, তাহলে বুঝতে পারবেন। নেইমার প্রস্তুত হচ্ছে ফ্রি কিক নেওয়ার জন্য, আর মেসি, রোনালদো সব বারের কাছে দাঁড়িয়ে আছে। দেখা যাক গোল হয় কি হয় না। এবং গোল!
Ankara Messi, Ankara Messi, Ankara Messi, গোল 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 গোল। কত সুন্দর গোলটা দিল। এই যে জিন্স পরা যে প্লেয়ারটাকে দেখছেন, এটা আমার বন্ধু। এই মনে করেন সবকিছু খায়া, সরি ভাত মাত খায়া মাঠে নামে। এবারে সেই প্লেয়ার, সেই দেখেন ওর ওর সব থেকে টেনশন বেশি আমাদের ম্যাচের মধ্যে। লাস্ট ফিনিশিং আমাদেরকে মেডেলটা দেওয়া হলো। দেখেন কত সুন্দর মেডেল ভাই। এগুলো মেডেল আপনি টাকা দিয়ে বহুত কিনতে পাবেন, বহুত, কিন্তু আমাদের মতন খেলে পাবেন না। আমরা যে ভালো প্লেয়ার, এটাই আমাদের মেডেলের পরিচয়, ঠিক আছে?